বন্ধুরা, আগের বছর আমরা এসসি এসটি সার্টিফিকেটের যে সাইটটি নিয়ে অনেক প্রবলেম ফেস করেছি এবং তার একটি problem video, shoot out video আমি কিন্তু বানিয়েছি, সেটাতে কিন্তু দারুণ রেসপন্স পেয়েছি এবং তার উদ্দেশ্যে আমি আজকের এই ভিডিওটি বানাচ্ছি এবং সেই প্রবলেমটা কেন হয়েছিল সেটাই কিন্তু আপনাদের আমি বলবো এবং আগামী দিনে এই প্রবলেমটা যখন হবে তার ঠিক আগে আপনি কিভাবে অ্যালার্ট হয়ে যাবেন এবং সেই কাজগুলো আপনি সেরে নিতে পারবেন সেটাই কিন্তু এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। তো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি একটা লাইক করে আরও যারা যারা জানে না তাদের কিন্তু শেয়ার করে দেবেন কি এই প্রবলেমটা আবার নেক্সট টাইম হবে, তো সেটা হওয়ার আগে আপনি কিন্তু অ্যালার্ট হয়ে যাবেন। এবং ধরুন আপনার ইম্পর্টেন্ট কাজগুলো যদি সেই সময়তেই হয় এবং আপনি জানলেন না, তাহলে কীভাবে কি আপনি করতে পারবেন না এবং আপনি বারবার ওপেন করবেন, প্রবলেম হবে। তো সে কারণে আপনাকে আমি একটি ইম্পর্টেন্ট মানে সিক্রেট জিনিস দেখাবো যেটা কিন্তু কেউ দেখায়নি আজ পর্যন্ত ইউটিউবে, তো আমি দেখাবো আপনাদের। সেই আমাদের পুরনো ভিডিওটা যারা দেখেননি এখনও পর্যন্ত তারা কিন্তু দেখে নিতে পারেন। তো সেটা একটি ম্যানুয়াল প্রসেস ছিল, সেই ম্যানুয়াল প্রসেসটা কিন্তু আপনি করে নিতে পারেন। এরকম ধরনের প্রবলেম যখনই হবে তখন কিন্তু আপনি সেই ম্যানুয়াল প্রসেসটা অ্যাপ্লাই করে কিন্তু আপনার কাজটি করে নিতে পারবেন। সেই ভিডিও কিন্তু যারা দেখেননি দেখে নিতে পারবেন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারবেন। এই হচ্ছে সেই ওয়েস্ট বেঙ্গলের দেখতে পাচ্ছেন কি না caste certificate সাইটটি দেখা যাচ্ছে। তো তো এই caste certificate সাইটটি নিয়ে কিন্তু ফোর ওয়ান নাইনের যে পেজ এরর আসছিল সেই প্রবলেমটা কিন্তু এখানে এখন রান করছে। তো এটা কিন্তু এখন স্মুথলি রান করবে। এটাকে যদি আপনি ওপেন করেন দেখবেন স্মুথলি, একদম স্মুথলি ওপেন হচ্ছে, কোনো প্রবলেম নেই, দেখতে পাচ্ছেন। এটার কারণ আছে। তো এবার দেখা যাক, এখান থেকে কিন্তু যারা যারা দেখেননি তারা দেখে নিতে পারেন কিভাবে কাজটা করতে হয়। এখন আপনাদের আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে এখানে দেখুন, এ দেখতে পাচ্ছেন caste certificate W B dot gov dot in. তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেজিস্ট্রার কে আছে না, National Informatics Centre. National Informatics সেন্টারের দ্বারা কিন্তু এই সাইটটাকে মেনটেন করা হয়, ডেভেলপ করা হয়েছে। এই জন্য দেখতে পাচ্ছেন এই যে ডিএনএস আছে, ডিএনএস সার্ভার দেখতে পাচ্ছেন এনআইসি। তো অনেক সময় আমাদের যে স্কুলের যেসব ওয়েবসাইটগুলো আছে সেগুলো তো এনআইসি ইউজ করা হয়, তার মানে বুঝতে পারছেন ন্যাশনাল ইনফরমেটিক সেন্টার। তো এখানে যেটা প্রবলেমটা হয়েছিল এখানে দেখুন, এই প্রবলেমটা আবার হবে কেন বলছি আপনাদের, এখানে দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা রেজিস্টার করা হয়েছে বারো দশ দু হাজার নয়েতে, মানে এই সাইটটি দু হাজার নয়েতে ক্রিয়েট করা হয়েছে, এই ডোমেনটা পারচেস করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন, এবং এটা লাস্ট আপডেট কবে হয়েছে না ছাব্বিশ এগারো দু হাজার তেইশ, মানে লাস্ট ইয়ার এটা নভেম্বর মাসে এটা কিন্তু আপডেট করা হয়েছে, দেখতে পাচ্ছেন ছাব্বিশ এগারো দু হাজার তেইশ। তো আমার ভিডিওটা গিয়ে দেখে নেবেন। তো সেটা কিন্তু অক্টোবর মাসে সম্পূর্ণ প্রায় এক মাসের কাছাকাছি এই প্রবলেমটা হয়েছিল। তো বুঝতে পেরেছেন, অনেক লেটে কিন্তু এই ডোমেনটা আপডেট করা হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হয়েছিল, হচ্ছিল।
তো এখানে দেখতে পাচ্ছেন, তো এর লা expiry date, next expiry date date কবে না এখানে দেখাচ্ছে বারো দশ দু হাজার চব্বিশ, বারো দশ দু হাজার চব্বিশ মানে এই বছরই বারো দশ দু হাজার চব্বিশে। তো এটা হচ্ছে যেহেতু সেপ্টেম্বর মাস, মানে নেক্সট মান্থ বারো তারিখে কিন্তু এইটা আবার প্রবলেম হবে, এই সাইটটাতে আবার প্রবলেম হবে। তো সেই জন্যই আপনাকে সতর্ক করার জন্য এটা দেখাচ্ছি। তো এরা যদি আগে থাকতে এটা অটো রিনিউ করা থাকে তাহলে অটো রিনিউ হয়ে যাবে, এবং অটো রিনিউয়াল যদি না করা থাকে তাহলে কিন্তু এটা যতক্ষণ না রিনিউ করা হচ্ছে প্রবলেমটা হবে। ওকে, তো এটাই হচ্ছে ম্যাটার। এই সাইটটির নাম হচ্ছে who is dot com. তো এই who is dot কমে এসে কিন্তু আপনি এখান থেকে জেনে নিতে পারবেন এবং সেই ডোমেনটা এক্সপায়ার কবে হবে, সরকারি যেসব কাজগুলো হয়ে থাকে সেগুলো করে নিতে পারবেন। আচ্ছা, এরকম ধরনের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা জানে না তাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। Thank you for watching me.